যাচ্ছি স্কুলে। ফিয়ামানিল্লাহ বাবা, আল্লাহ হাফেজ। কে মাহিনকে বিদায় করে দিয়ে চলে আসলাম ঘর গোছাতে। অনেক দিন হলো ঘর বাড়ি ঠিক মতো গোছানো আর দেখাই না, কারণ ঘর গোছানোই তো আমার মেন কাজ। এখনও খালা আসে নাই, এতক্ষণও পরে পরে মানে শুয়েছিলাম। মিশনের শরীর ভালো না, মিশন তো স্কুলে যেতে পারলো না। মাহিনকে বিদায় করে দিয়ে মিশন আজ দুদিন হলো মানে একদম অনাহারে রয়েছে, কিচ্ছু খেতে পারতেছে না। একটু হরলিক্স দিয়ে দুধ, সেটাও মনে হয় সে গিলতে পারতেছে না। গলা ব্যথা, জ্বর, ঠান্ডা সব কিছু একসাথে লেগে আছে। বাচ্চা কাচ্চার অসুখ হলে না মার না কিছুতে ভালো লাগে না, মনটা এত খারাপ লাগে তা বলার মতো না। আর আমার ছেলেরা তো মাশাআল্লাহ এমনি আমাকে খুব বিরক্ত কম করে। ওরা যখন কোনো কারণে অসুস্থ হয় আমার কাছে কেমন যেন খুব অসহায় লাগে। অসুখ হলেও আমার দুটা ছেলে যে আমাকে বিরক্ত করা বা বারবার মানে ইয়া করা, ছোটোবেলাও করতো না, এখনও করতো না। এই কারণে আমার মায়াটা আরও বেশি কাজ করে। এই যে কষ্ট হচ্ছে, এই যে জ্বর গা পুড়ে যাচ্ছে, তাও মনে হয় একবার উঁয়া কোনো কিছু বলে না যে আম্মু এরকম লাগতেছে কি এরকম লাগতেছে। আমি গায়ে হাত দিয়ে মানে নিজেই আটকে উঠতেছি, এরকম অবস্থা। তো যাই হোক, আম্মা আসার কথা আছে বাসায়, আসবে কি না জানি না, কারণ রায়েরবাগে ইদানিং এত জ্যাম, এত জ্যাম, হাঁটা চলা মোটেও করা যায় না। মানে আসা যাওয়া যে অটোতে করবে বা রিক্সায় করবে, মানে রিক্সা অটো মানে এত ইয়া থাকে, মানে তাড়াহুড়া করে চালায়, ভয়ই পায় যে হঠাৎ করে যদি পড়ে যায় আবার ব্যথা পায়। আমার শ্বশুর একটা অ্যাক্সিডেন্ট করে মানে সে একটা বিপদের মধ্যে আছে, আবার আম্মা তো এমনিতে অসুস্থ মানুষ, এর জন্য খুব একটা রাজি হয় না একা একা আসাতে, বলে যে মিশনের সাথে বা কারোর সাথে আসলে ভালো হবে। তো যাই হোক, খালা ঢুকলো এইমাত্র বাসায়, খালাকে একটু নিচেও পাঠাতে হবে, হাবি যাবে। আমি না ইদানিং কেন যেন বের হতে পারি না, মন এত খারাপ থাকে, শরীর এত খারাপ থাকে, কোনো কিছু মিলায় না, মানে কেন যেন বের হয়ে হয়ে উঠতে মানে বের হতেই পারি না। তো যাই হোক, তারপরেও ভাবলাম যে খালা যেহেতু আসছে তাড়াতাড়ি আমার রুমটা গোছায় ফেলে মিশনকে আবার একটু সময় দিতে হবে এই। তো যাই হোক, কিছু করার নাই, মানে সংসার জীবনে অসুখ বিসুখ সুখ দুঃখ এগুলো থাকবে, সব কিছু আল্লাহর উপরে ডিপেন্ড করি আর ভরসা করে থাকি যে আল্লাহ ভরসা। তো যাই হোক, এই রুমটা কোনো রকম গোছায় আসলাম ডাইনিংয়ে। ডাইনিংয়ে সকালবেলা খাবার পরে তো হযবরল অবস্থা থাকবেই। তো এর মধ্যে আবার খালাকে পাঠাই দিলাম বাসায়, পেঁয়াজ শেষ হয়ে গেছে, তারপরে আরও কী কী যেন বাসায় টুকিটাকি, ও সরি এই লোটকা শুটকি যেটা, সেটাও শেষ হয়ে গেছে। আমাদের এখানে আবার ভালো শুটকি মাছ পাওয়া যায় বাজারে। তো খালাকে বললাম যে খালা তুমি একটু যাও, ইদানিং মানে ড্রাই গ্লোসারি বলি আর মানে কোনো বাজার বলি, খালাই ম্যাক্সিমাম সময় করে, আমি আর যাই না। এই বাজারের কারোর সাথে দেখা হলে ওরা বলে যে আপনি কি এরিয়া থেকে চলে গেছেন, আপনাকে তো আর দেখা যায় না। আমার কেমন যেন শরীরও ভালো থাকে না, মনও ভালো থাকে না, ভালোও লাগে না। এই এর জন্য দেখা যায় খালাকে দিয়েই করে যে খালা তুমি করে নিয়ে আসো। তো খালাকে পাঠাই দিলাম বাজারে। আম্মা ফোন দিছে আসার কথা, মিশনও বলতেছে আম্মু নানি আসে না কেন, নানি আসে না কেন। আসলে বাচ্চা কাচ্চার সাথে না মার সাথে আর নানির সাথে যে কি বন্ধন, এটা আসলে বলে বোঝানোর মতো না। অসুখ যে বারবার ও চাচ্ছে যে নানি ওকে দেখতে আসুক, মানে বুঝতেই চায় না যে আম্মা চলে আসলে আবার আব্বার একা কষ্ট হয়। আমি বারবার বলি যে তোমার নানির সংসার থাকে, তোমার নানিকে যখন তখন আসতে পারে, কিন্তু কেউ ওরা তো সেটা বোঝে না। ওরা মনে করে যে আম্মার এখন আর কোনো কাজ নাই, আম্মা সবসময় ওদের কাছে এসে থাকবে, ওদের কাছে সময় দিবে, এরকম। আর আমার রান্না ড্রয়িং রুম সরি ডাইনিংয়ের এই কর্নার সেলফটা মানে কর্নারগুলো এত এলোমেলো হয়, রান্নাঘর থেকে এটা সেটা আস্তে আস্তে ভর্তি হয়ে যায়। দুই তিন দিন পর পর আমি জায়গাগুলো খালি করি, আবার দুই তিন দিনে যেমন ইচ্ছা মানে যেরকম খুশি সেরকমই ভরে যায়, কিচ্ছু করার নাই। মানে যেটা ফেলতে নেই মনে হয় সেটাই আমার লাগবে, যেটা ফেলতে নেই সেটাই আমার লাগবে। এই আর খালারাও হয়েছে একটা কোনো কিছু বাতিল করতে নিলে বলে যে না খালা লাগবে কিন্তু, লাগবে কিন্তু, এরকম করে। তো যাই হোক, এর মধ্যে আবার আম্মা ফোন দিয়ে দিছে, বলতেছে যে আসবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। আম্মা অনেক দিন হলো আসে না, এই সময়ও পায় না, সুযোগও পায় না। খালাও চলে গেছে, আম্মার মনটাও মনে হয় ভালো না। আমার খালা যে আসছিল, আমার খালা অলরেডি আবার দেশে চলে গেছে। তো যাই হোক একটা বোন চলে গেছে, মনটা মনে হয় কত খারাপ লাগতেছে। তো যাই হোক এখন আমার এই রুমটা গোছানো হলে জাস্ট আর দুইটা তিনটা রুম আছে, মিস মাহিনের রুম, ওর বাবার রুমটা, ড্রয়িং রুমটা সব গোছায় ফেলতে হবে। বাসায় আসলে রান্নাবান্নার ডিপার্টমেন্টটা খালা দেখে, তো আমার জাস্ট গোছ গাছের ঝামেলাটাই বেশি থাকে। তারপরে ফ্যান ফ্যান ট্যানগুলো একটু মোছা দরকার ছিল, কিন্তু সেগুলো আর আজকে করার মতো কোনো মন মানসিকতা কোনো কিছুই নাই, করতে ইচ্ছা করতেছে না। এদিকে আমার শ্বশুর হসপিটালে, তার শরীরটাও ভালো না। এই সব কিছু মিলে কেমন যেন একটা বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। তো যাই হোক রান্নাঘরে একটু কি মারলাম, রান্নাঘরে ভাত প্রায় হয়ে গেছে। এই এবারে চালটাতে আর মারগালা লাগতেছে না। এখানে চিকেনটা মানে অলরেডি খালা উঠাই দিছে। আমার বাসায় চিকেনটা কিন্তু একদিন পর পরই রান্না করা হয়, বা একদিন রান্না করলে দুই দিন হয়ে যায়। এর জন্য বাচ্চারা তো আসলে চিকেন থাকলে সুবিধা হয়। আর আমিও কি মানে মানে খুব একটা খাবারে ভেরিয়েশন পছন্দ করি না, এই কারণে দেখা যায় যে চিকেনটা রাখতেই হয়, বিশেষ করে মাহিনের জন্য। মাহিন চিকেন থাকলে খুব একটা বিরক্ত করে না। ফ্রিজে গরুর গোসও আছে। আর এখানে যে লোটকা শুটকিটা হালকা গরম পানিতে একটু ভিজিয়ে রাখা হয়েছে, যাতে উপরের ময়লাটা উঠে যায়, কারণ শুটকি মাছে অনেক ময়লা থাকে, সবাই জানে সেটা। এই হলো অবস্থা। আর এই যে বারান্দায় আজকে আলহামদুলিল্লাহ প্রচণ্ড পরিমাণে রোদ, চাদর টাদর সব ধুয়ে দিছি। এই চাদরগুলো মনে হয় তিন চার দিন হলো উঠাইছিলাম, বাট না ধুয়ে উপায় ছিল না। তো আজকে ভালো লাগতেছে একদিক থেকে, রোদ আছে প্রচণ্ড, কাপড়গুলো মনে হয় তাড়াতাড়ি শুকায়া যাবে। আর ওই ছাদে দেখা যাচ্ছে শুকনা মরিচ রোদ্রে দিছে, সবারই মনে হয় একটা মানে রোদ্রের জন্য অপেক্ষা ছিল। তো যাই হোক এই রোদটা হলো প্রত্যাশিত রোদ, গাছগুলোরও অনেক উপকার হবে। গাছের রোদ যে কী পরিমাণ দরকার তা বলার অপেক্ষা রাখে না। তো আজকে আমার রান্নাঘরে রান্না হচ্ছে হলো পুঁই শাক ভাজি। কে কে পছন্দ করেন জানাবেন। এই যে পুঁই শাক আমার খালা সুন্দর করে বাগার দিচ্ছে পুঁই শাকটা। আর এখানে লটকা শুটকি ভুনা, আমার বাসায় লটকা শুটকি ভুনা একবার কেউ খেলে সে জীবনে ভুলতে পারবে না, খুবই মজা হয় আমার বাসায় শুটকি মাছ ভুনাটা। নিজে নিজের গল্প করতেছি।
তো যাই হোক, মানে একদিন আমি পুরা রেসিপিটা দিব। আমি তো রান্না করি না, এই কারণে পুরা রেসিপিটা দেওয়া হয় না। আমার খালা বিক্রমপুরের খালা, আম্মার হাতের রান্নাও মজা, বাট আমার খালার হাতের রান্নাটা একটু আলাদা, একটু আলাদা রকম করে করতে পছন্দ করে। তো যাই হোক, আমার শ্বশুরের জন্য একটু লটকা শুটকি ভুনা করে রাখলাম, এটা হসপিটালে পাঠিয়ে দিব। আর এখানে পুঁইশাকটা ভাজি করে ফেললাম। পুঁইশাকটা আজকে এত সময় মানে কচি ছিল তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে কচি ছিল, ভালো লাগবে।
কে? আমার ছেলে তো বাসায়। এটা কোন ছেলে?
আসসালামু আলাইকুম।
যে ছেলেটাকে আমি পালক নিয়েছিলাম সেই ছেলেটা, আবিসিনো হসপিটাল থেকে কিনে নিয়েছিলাম সেই ছেলেটা, নিশ্চিত, অন্য কেউ না, তাই না বলো? তোমাকে একশো টাকা দিয়ে তোমার আব্বু আবিসিনা থেকে কিনছিল, তুমি মনে রাখো। আমি কিন্তু তোমার আসল আম্মু না, তুমি এটা বিশ্বাস করো না। তোমার চেহারার সাথে আমার চেহারার কোনো মিল নাই, এর জন্য তোমার আব্বুরও নাই, বুঝছো?
আব্বুর আছে আছে
তোমার আব্বু কালো আর তুমি ফর্সা, তাইলে তোমার কি ক্ষুধা লাগছে?
আব্বুর চেহারা আর আমার চেহারা মিল আছে।
তোমার জন্য আম কেটে রাখছি, এই যে আম কেটে রাখছি। একটা সারপ্রাইজ আছে, তুমি সোজা ওই রুমে যাও, যা দেখো
নানি, আসসালামু আলাইকুম।
সারপ্রাইজ পেয়ে গেছো। তোমার নানি এসে তোমার কথা কখন থেকে বলতেছে, মাহিন নানিকে পেয়ে খুব খুশি হয়ে গেছে, অনেক খুশি হয়ে গেছে।
কখন এসো? কখন এসো?
নানি তো তোমাকে দেখতে আসে না, মিশনেক দেখতে আসছে।
আমাকে দেখতে এসে নানি।
বেবি শরীরটা বেশি ভালো না, এইমাত্র তিন দিন হলো সে কিচ্ছু খাচ্ছে না, একদম না খাওয়া। এইমাত্র এক গ্লাস দুধ, ও এক গ্লাস না হাফ গ্লাস দুধ খেয়ে নাপা এক্সটেন্ড খাওয়াই দিছি। আজকে যদি জ্বর না কমে কালকে ব্লাড টেস্ট, কোনো উপায় নাই। একটু ঘুমানোর চেষ্টা করো আর আল্লাহর কাছে বলো যে আল্লাহ তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এখানে হলো আম্মা আর মাহিন লাঞ্চ করতেছে। আজকে আমাদের সুদা ভাত, আম্মা আসার কথা ছিল না, প্রতিদিন আম্মা বলে যে আসবো আসবো, কিন্তু আসে না। আমি ভাবছি আসবে না। এখানে আছে চিকেন, এখানে আছে পুঁই শাক, এখানে আছে ভাত, রান্নাঘরে আছে শুটকি মাছ। আম্মা শুটকি মাছ দিবা? লটকা শুটকি। আম্মা শুটকি মাছ খেতে অত পছন্দ করে না। এই মাহিন নানির সাথে খাচ্ছ, কেমন লাগতেছে নানির সাথে?
তো মাগরিবের পরে আম্মা অস্থির হয়ে গেছে, মিশন কি খাবে, মিশন কি খাবে, মিশন কিচ্ছু খাচ্ছে না। তো বলতেছে তুমি একটু যে নান আর গ্রিল এনে দাও। আম্মা বলতেছে যে ও কিছু খাচ্ছে না, আমি কষ্ট পাচ্ছি। আমরা আসলে মানে বড় ছেলে হলে বড় ছেলে বলে কথা, ছোট ছেলে হলে ছোট ছেলে বলে কথা, কিছু করার থাকে না। তো যাই হোক, আম্মার অত্যাচারে আমি যাচ্ছি নান গ্রিল আনার জন্য। তো এই যে আমি মোল্লাতে অর্ডার দিয়ে বসে আছি, এর মধ্যে আবার খবর পেলাম যে আমার শ্বশুরের মানে শরীর আবার খারাপ হয়ে গেছে, হঠাৎ করে ব্লিডিং শুরু হয়ে গেছে। মনটা এত খারাপ হলো এখানে বসে এই মাত্রই খবরটা পেলাম যে তার যে অপারেশনটা হয়েছে, অপারেশনের সে জায়গা দিয়ে আবার ব্লিডিং শুরু হয়েছে। সব খুব মনটা খারাপ হয়ে গেল। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন তারা আমার শ্বশুরের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আর আমি যে বাসায় আসলাম মিশনের সব পছন্দের জিনিস নিয়ে, কারণ মিশনকে না খেলে আম্মা একদম স্বস্তি পাচ্ছে না। সেই সাথে ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি, এর চেয়ে আর বড় করতে চাচ্ছি না। যেটা বলতেছিলাম, আমার শ্বশুরের জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে তাড়াতাড়ি সুস্থতা দান করে।
এই অপারেশনের জায়গা দিয়ে ব্লিডিং হতে হতে সে একদম মানে রক্তশূন্য হয়ে যাচ্ছে। মানে মনটা খুব খারাপ হয়ে গেল, সেটা বলার অপেক্ষা রাখে না। মানে কি যে অবস্থা, আমার সাহেব মানে মানে কি বলবো, তার মুখের দিক জাস্ট তাকানো যায় না। বাসায় যখন আসে, আমার বাসা থেকে হসপিটাল অনেক দূর, অনেক দূর, মানে যাতায়াত করাটাও একটা মানে কি বলবো, মানে কি পরিমাণ যে প্যারা সেটা বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, এখানে যে মিশন একটু যদি ট্রাই করে, একটু যদি খায়, তাহলে আম্মার মনটা একটু স্বস্তি পাবে, আমিও একটু মানে ইয়া পাবো। কারণ ওর সামনে পরীক্ষা, ও এত জ্বর তা বলার মতো না, কিচ্ছু খেতে পারতেছে না। কিন্তু নান গ্রিল ওরা সবাই পছন্দ করে, এই জন্য যে আম্মার কথা মতো আম্মা বললো যে তাড়াতাড়ি নান আর গ্রিল নিয়ে আসো, একটু খাক তাহলে ভাল লাগবে, এই জন্য এনে দিলাম। তো যাই হোক, এটা খেতে খেতে না হয় আজকে বিদায় নেওয়া যাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আর সবাই দয়া করে আমার শ্বশুরের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।